তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল।
So hey hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। ব্যাটম্যান ভিডিও চ্যানেলের আজকের ভিডিওতে আমরা অরিজিৎ সিং এর সেরা একটি বাংলা গান সম্বন্ধে জানতে চলেছি। সো গাইস, ভিডিওটা অনেক বেশি interesting, so let's start our today's video. Guys, আমাদের লিস্টে দশ নম্বর রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে মুভির পারবো না আমি ছাড়তে তোকে এই গানটি, যেই গানটির বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে সাতান্ন মিলিয়ন। আর এই গানটি আমার অনেক ফেভারেট, আপনার কাছে যদি ফেভারেট হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
লিস্টে নয় নম্বর রয়েছে গ্যাংস্টার মুভির তোমাকে চাই এই গানটি। এই গানটির বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে চুয়াত্তর মিলিয়ন। আর গানটা আপনার পছন্দ হলে লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
সো হোয়াটসঅ্যাপ গাইজ, আমাদের লিস্টের আট নম্বর রয়েছে দেবের হিরোগিরি মুভির কে তুই বল এই গানটি। এই গানের হাইপ কীরকম ছিল আপনারা অবশ্যই জানেন। যখন আমরা ক্লাস সেভেনে পড়তাম আমি তখন এই গানটা রিলিজ পেয়েছিল, আর এই গানটা আমার মুখে মুখে অল টাইম থাকতো। এই গানের বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে তেষট্টি মিলিয়ন।
তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল।
লিস্টে সাত নম্বর রয়েছে দেবের রংবাজ মুভির বেঁচে থেকে লাভ কি বল এই গানটি। এই গানটির বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে একচল্লিশ মিলিয়ন। আর এই গানটি মনে করেন অরিজিৎ সিং এর ওয়ান অফ the best গান হতে পারে আপনার কাছে।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর।
গাইজ, আমাদের লিস্টে ছয় নম্বর রয়েছে দেবের যোদ্ধা মুভির সারাটি দিন এই গানটি। এই গানে অভিনয় করেছে দেব এবং মিমি চক্রবর্তী। আর এই গানের বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে একুশ মিলিয়ন। তবে মনে রাখবেন, don't জাজ a book by its cover, মানে ভিউ দেখে আপনি গানটাকে জাস্টিফাই করবেন না প্লিজ। আমাদের লিস্টে পাঁচ নাম্বার রয়েছে দেবের যোদ্ধা মুভির আমি তোমায় কাছে রাখবো এই গানটি। এই গানেও অভিনয় করেছে আপনি জানেন দেব এবং মিমি চক্রবর্তী। আর এই গানে বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে একান্ন মিলিয়ন।
তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার। আমি
লিস্টে চার নাম্বার রয়েছে চিরদিনই তুমি যে আমার টু মুভির মন বোঝে না এই গানটি। এই গানটি অনেক বেশি ফেভারিট আমার এবং আমার বড় ভাইয়েরও। আর এই গানের বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে সাতষট্টি মিলিয়ন।
মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না।
হোয়াটসঅ্যাপ গাইজ, আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে রংবাজ মুভির কি করে তোকে বলবো এই গানটি। এই গানটিরও বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে বিশ মিলিয়নের উপরে। আর এই গানটি আপনার কাছে অনেক পছন্দ লাগতে পারে, আপনি শুনে দেখুন।
কি করে তোকে বলবো তুই কে আমার।
সো হোয়াটসঅ্যাপ গাইজ, আমাদের লিস্টে দুই নম্বর রয়েছে বাঙালি বাবু ইংলিশ ম্যাম মুভির ওরে মন উদাসী এই গানটি, যেই গানে বর্তমানে ইউটিউব ভিউজ চৌত্রিশ মিলিয়ন। এই মুভিটা অনেক ফানি মুভি, কিন্তু এই মুভির এই গানটা অনেক বেশি emotional. So let's listen.
ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
গাইজ, আমাদের লিস্টের এক নম্বর রয়েছে বোঝে না সে বোঝে না এই মুভির বোঝে না সে বোঝে না এই গানটি। আর এই গানের বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে আটাত্তর মিলিয়ন। আর যদিও এই মুভিটা আজকে দশ বছর আগে রিলিজ পেয়েছিল, কিন্তু এই গানটা এখনও সবার অন্তরে। ওয়েল রাইট now এখন শেয়ার করবো আমার পছন্দের একটি অরিজিৎ সিংয়ের বাংলা গান। এই গানটি এই বছর মুক্তিপ্রাপ্ত জিদের রাবণ মুভির কেউ জানে না এই গানটি। এই গানটি বর্তমানে ইউটিউব ভিউজ রয়েছে পনেরো মিলিয়ন, কিন্তু গানটা অনেক বেশি মিষ্টি এবং লিরিক্সওয়ালা একটি গান।
তোকে একারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
সো হোয়াটসঅ্যাপ গাইস, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর অরিজিৎ সিং এর এই গানগুলোর মধ্যে কোনটা আপনার কাছে ফেভারিট অবশ্যই কমেন্টে মেনশন করে জানিয়ে দেবেন। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ওয়েট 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 ওয়েট, কালকের ভিডিওতে থাকছে movie explanation the best report. So K so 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 কী জানি বলতেছিলাম, সো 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 মিস করবেন না, অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখুন। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।